আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে কয় ঘন্টা ঘুমাইতেন এবং ঘুমের আগে তিনি কি কি কাজ করতেন, এই কাজগুলো আপনি করেন না দেখে খারাপ স্বপ্ন দেখেন, এই কাজগুলো করেন না দেখে আপনি ঘুমের মধ্যে খালি ভয় পান, এই কাজগুলো করেন না দেখে আপনার ভালো ঘুম হয় না, এই কাজগুলো করেন না দেখে আপনি বিপদে পড়েন। কয়দিন পর পর ঘুমের মধ্যে মানুষ স্ট্রোক পর্যন্ত করে ফেলছে। কেন? কারণটা কি? আপনাকে একটা বিষয় বলি, ঘুমানোর কিছু আদব আছে যে কাজগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন। ঘুমের মধ্যে অনেক সময় বদ জিন ডিস্টার্ব করে, ঘুমের মধ্যে বোবা জিন অনেক সময় ডিস্টার্ব করে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফর্মুলা ইউজ করতেন, তিনি অজু করতেন, অজু করে বিছানাটা লুঙ্গি দিয়ে ঝেড়ে ফেলতেন, লুঙ্গি দিয়ে। আপনাকে লুঙ্গি দিয়ে ঝাড়তে হবে বিষয়টা এরকম জরুরি না, কিন্তু আপনার ঘরে যদি গামছা থাকে, ঝাড়ু থাকে, আপনি ঝাড়ু দিয়েও ঝাড়তে পারেন বিছানাটাকে। মনে রাখবেন, অনেক সময় বিছানার উপরে আপনারা মেলামেশা করেন স্বামী স্ত্রী, মেলামেশার পরে নাপাকি ওখানে লেগে যায়, 3 দিন 4 দিন পুরো মাসেও বিছানাটা চেঞ্জ করে না, এরকম খবিসও আছে, পুরো মাসে বিছানা চেঞ্জ করে না। ছাত্রদের হল, মেস, তারপরে মাদ্রাসাতেও আমি দেখেছি কিছু ছাত্র আছে ভাই, বিশ্বাস করেন, যেই বিছানা এবং যে বালিশে ঘুমাচ্ছে ওই বিছানা কি স্বপ্নদোষ হয় না? লজ্জার কিছু নাই, স্বপ্নদোষ তো হয়। এই বিছানাটা 5 মাস 6 মাসও ধয় না, অনেকে আছে ভাই বিছানার চাদর খুললে যেন খালি সার পোকা ফরফর করে বাইর হইতেছে, এরকম কিছু লোক আছে। তো এইরকম যদি সিচুয়েশন হয় তো বোবা জিন আপনারা ধরবে না তো কারা ধরবে? মনে রাখবেন, যত নোংরা এবং খাবাসাত, উল্টাপাল্টা আপনার অপবিত্র জিনিস আপনার বিছানায় হোক, টেবিলে হোক, চেয়ারে হোক, রুমের মধ্যে হোক, কাপড়ে হোক, যত বেশি থাকবে আপনাকে বদজিন তত বেশি ইফেক্ট করবে। তাহলে 1 নম্বর, নবীজি নিজের লুঙ্গি দিয়ে অথবা কাপড় দিয়ে বিছানাটাকে ঝেড়ে ফেলতেন, আপনারা বিছানাটাকে ঝেড়ে ফেলবেন। আমরা যেটা করি, এখন তো অফিস থেকে এসে বা দোকান থেকে এসেই বিছানার উপরে শুয়ে যাই, শুয়ে মোবাইল মোবারকটা নিয়ে রাত 12টা পর্যন্ত টিপাটিপি করি। এই টিপতে টিপতে কি দেখে জানেন? কখন ড্যান্স দেখে, কখনো ওয়াজ শোনে, কখনো গান শোনে, কখনো ডিজে শুনে, শুনতে শুনতে আল্লাহ বিল্লাহ করতে ভুলে যায়, এশার নামাজের খবর নাই, আস্তে করে মরার মতো পড়ে যায়। খবরদার এ কাজ করবেন না। তো নবীজি কী করতেন? সূরা ফালাক, সূরা নাস, তারপরে হচ্ছে আপনার সূরা ইখলাস, সূরা কাফিরুন, তারপর আয়াতুল কুরসি, এগুলো বিসমিল্লাহ সহকারে পড়ে দুই হাতের তালুতে ফু দিতেন। এভাবে এভাবে ফু দিয়ে নবীজি মাথা থেকে পা পর্যন্ত পুরো বডিতে হাতটা কী করতেন, মলিন এই আপনার মর্দন করতেন, মুছে দিতেন। 3বার করতেন, কখনো কখনো একবার করতেন। তো আপনারা এটা করবেন। এটা করার পরে যেটা হয়, আপনার শরীরটা বন্ধ হয়ে গেল। অজু করার পরে যখন এটা করবেন, আপনার শরীর বন্ধ হয়ে গেল, এখন বদজিন আপনারা আর ইফেক্ট করতে পারবে না। আর একটা বড় মানে খারাপ অ্যাটিটিউড বা খারাপ স্বভাব আমাদের আছে, কি আছে খেয়াল করেন, বুকটারে বালিশের নিচে অনেকে দেয় আর নিতম্বটাকে আকাশের দিকে দেয়, বুঝেন নাই, উপর হয়ে আসো এক কথায়, বুকটারে নিচে আর নিতম্বটারে ওপরে। এই চরিত্রটা, এই স্বভাবে যারা ঘুমান, বদজিনের কাছে, শয়তানের কাছে এই চিত্রটা সবচেয়ে প্রশান্তিদায়ক।
আপনার স্ত্রী যদি এভাবে শুয়ে থাকে, এটা অস্বাভাবিক মনে হবে। আপনিও যখন শুয়ে থাকবেন না, আপনি বুঝতেছেন না যে আপনি তো স্বাভাবিকভাবে শুয়ে আছেন, কিন্তু যারা আপনাকে দেখতেছে তাদের কাছে অস্বাভাবিক মনে হবে। কাতারে দেখেছি, দুবাই দেখেছি, এই এয়ারপোর্টগুলোতে কিছু চেয়ার আছে শুয়ে থাকা যায়, সেখানে দেখি কিছু বিদেশি আছে ওখানেও উবুড় হয়ে শুয়ে থাকে। তার পেছনের যে কি চিত্র তাল নাই, কিন্তু এগুলো উচিত না, এটা একটা ন্যাকেট চিত্রের মতো মনে হয়। তো এটা শয়তান পছন্দ করে, এটা বদজিন পছন্দ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পছন্দ করতেন না। নবীজি কি বলেছেন? ডান কাত হয়ে দোয়া পড়ে ঘুমানোর কথা বলেছেন। এরপরে যদি আপনার পার্শ্ব পরিবর্তন করতে গিয়ে আপনি বাম কাত হয়ে যান, কোনো সমস্যা নাই। কি দোয়া পড়বেন? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করতেন। আর 2 রাকাত নামাজ পড়ে পারলে নফল নামাজ পড়ে তাহাজ্জুদটা পড়ে শোয়ার চেষ্টা করবেন যদি দেরি হয়ে যায়, আর নতবা আপনি শেষ রাত্রে উঠে তাহাজ্জুদটা পড়বেন। খারাপ স্বপ্ন যদি দেখে ফেলেন তাড়াতাড়ি উঠে যাবেন। উঠে যাওয়ার পরে বাম দিকে 3বার থুথু নিক্ষেপ করবেন, পুরো গাল ভরা থুথু না, মানে থু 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 এরম ভাব করবেন। 3বার থুথু নিক্ষেপ করে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন 3বার। এরপরে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আয়াতুল কুরসি পরে বুকে ফু দিয়ে তারপরে ডান কাঁধে শুয়ে যাবেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। ফিঙ্গারপ্রিন্ট অথবা আমরা যে আঙ্গুলের ছাপ এখন পাসপোর্ট অফিসে গিয়ে দিই, ইমিগ্রেশনে আমরা দিই, ভিসা সংক্রান্ত বিষয়ে অনেকে আমরা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিই। তবে দুবাই এখন দেখলাম যে ফিঙ্গারের চাইতে আই কন্ট্যাক্টের যে বিষয়টা, মানে চোখ দিয়েই ওরা ভেতরের সব কিছু সার্চ করে ফেলায়। তো এই যে ফিঙ্গারপ্রিন্ট পৃথিবীর মানুষ জেনেছে কবে? 1600 শতকের শেষ দিক থেকে মানুষ এই ফিঙ্গারপ্রিন্টের ধারণা মানুষের মাথায় এসেছে এবং পেয়েছে 1600 সালের শেষ দিক থেকে। খেয়াল করেন, সারা পৃথিবীর বুকে 200-250 কোটি মুসলমান আছে এবং গোটা পৃথিবীর প্রায় 700-800 কোটি মানুষ। এই 800 কোটি মানুষ বা 200 কোটি মুসলমানের হাতের যে এই ফিঙ্গারের চিত্র এক একজনের কিন্তু এক এক রকম। বাংলাদেশে 19 কোটি 20 কোটি মানুষ, একজন মানুষের ফিঙ্গারের সাথে আরেকজন মানুষের ফিঙ্গার মিলে না। সারা পৃথিবীর কোনো মানুষের সাথে কোনো মানুষের এই ফিঙ্গার মিলবে না। চেহারা কিছুটা মিলতে পারে, 19-20 হতে পারে, কিন্তু কারো ফিঙ্গারের সাথে কারো ফিঙ্গার মিলে না। তো আমাদের যে পুরো শরীরের ডাটা বা আমাদের ব্যক্তিগত যে পরিচয়টা বহন করে কিন্তু এই ফিঙ্গারটা। এই জন্য পাসপোর্ট অফিসে, ইমিগ্রেশন অফিসে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়। কিন্তু এই ফিঙ্গারপ্রিন্টের ধারণা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বহু আগেই দিয়ে রেখেছেন।
কোথায় দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। কি বলছেন আল্লাহ? মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্রিত করতে পারবো না? আমি তার আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত পুনরায় বিন্যস্ত করতে সক্ষম। কেন আল্লাহ তাআলা এই কথা বলেছেন? খেয়াল করেন, ইয়াহুদি খ্রিস্টান মুশরিকরা তারা বলতো যে মানুষ মারা যাওয়ার পরে কিভাবে আবার তার এ হাড় গোশত একত্রিত হবে? মানুষের যে বডিটা আছে, বডির সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কিন্তু মাটি খেয়ে ফেলে, আপনারা জানেন। গোশতগুলো ঝরে পড়ে, চক্ষু ঝরে পড়ে, পচে যায়, গলে যায়, নাড়ি ভুঁড়ি শেষ হয়ে যায়, মাটি সব কিছু খেয়ে ফেলে। আপনার বুকের হাড্ডি, মেরুদণ্ডের হাড্ডি, এগুলো কিন্তু একসময় শেষ হয়ে যায়। শুধু মেরুদণ্ডের নিচে আপনার নিতম্বের ওপরে গোলাকৃতির যে হাড্ডিটা আছে, এই হাড্ডি এটা পচে না, এটা বিজ্ঞানও বলতেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে এই হাড্ডি থেকেই নাকি মানুষকে আবার তৈরি করে ফেলবে। তো আল্লাহ তো বলছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, আমরা ছিলাম মৃত, সেখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন, এরপর আল্লাহ আবার আমাদেরকে মৃত্যু ঘটাবেন। অবাক করা তথ্য হচ্ছে কি, দেখেন এই ফিঙ্গারপ্রিন্ট 200 কোটি, 250 কোটি, 500 কোটি, 600 কোটি, 700 কোটি মানুষের কারোরটার সাথে কারোরটা মিলতেছে না। তো যদি কোনো স্রষ্টা না থাকতো তাহলে এই ফিঙ্গার কিন্তু একটার সাথে আরেকটা মিলে যেত। সে ফর এক্সাম্পল আপনাকে বলি, ধরেন আপনি ড্রয়িং করতেছেন, আপনি ড্রয়িংয়ে একটা কাঁঠাল আঁকলেন, একটা কাঁঠালের সাথে আরেকটা কাঁঠাল অনেক সময় মিলে যাবে, দেখবেন 100টা আঁকলে 4টা 5টা দেখবেন মিলে যাবে। আপনি পৃথিবীর যত স্ট্রাকচার বা মানে জিনিস আছে এগুলো তৈরি করেন, একেবারে ইজি ইকুয়াল, সমান সমান, সেম টু সেম আপনি বানাইতে পারেন। কিন্তু একজন স্রষ্টা তিনি আছেন, যেই স্রষ্টার কারণে আমাদের কারোর সাথে কারোর চেহারা কিন্তু মিলতেছে না। এটা আল্লাহর বড় একটি কুদরতের বহির্প্রকাশ। ফিঙ্গারপ্রিন্টের ধারণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1450 বছর আগে দিয়েছে। আর বর্তমান বিজ্ঞান এরপরে 1886 সালে বিজ্ঞানী মার্সেলো মালপিঘি পৃষ্ঠের ওপর থেকে রেখে যাওয়া আঙ্গুলের ছাপগুলোতে শিলা, সর্পিল এবং লুপ শনাক্ত করেন। পরবর্তী সময়ে 1788 সালে German anatomist Johann Christoph Andreas Mayer, যিনি প্রথম ইউরোপীয় হিসেবে আবিষ্কার করেন যে আঙ্গুলের ছাপ প্রতিটি ব্যক্তির জন্য অনন্য। দেখেন কত সালে এটা বললাম, 1788 সালে। এরপর 1880 সাল থেকে গবেষণা শুরু হয়। 1892 সালে দুজন বিজ্ঞানী স্যার হেমচন্দ্র বসু এবং আজিজুল হক আবিষ্কার করেন পৃথিবীতে এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে না যার আঙ্গুলের ছাপ অন্য কোনো ব্যক্তির সঙ্গে হুবহু মিলে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা যে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন সূরা আল কিয়ামার 3 নম্বর এবং 4 নম্বর আয়াতের মধ্যে, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, কোরআন নাজিল হয়েছিল কত সালে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছর, নবীজির ইন্তেকাল হয়েছে সম্ভবত 632 সালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এরও 15-20 বছর আগে কি হয়েছে? 20 বছর আগে কোরআন নাজিল হয়েছে, প্রায় 20 বছর। তো কোরআন নাজিল যখন হয়েছে এই 1450 বছর আগে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, বালা কদিরিনা আলা নুসাউইয়া বানানা, এই যে বানানা, আমি তার আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত পুনরায় বিন্যস্ত করতে সক্ষম। তো আঙ্গুলের অগ্রভাগ দ্বারা আল্লাহ তাআলা এখানে মিন করেছেন মূলত শুধু এই অগ্রভাগ বা সামনের অংশ না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মিন করেছেন আঙ্গুলের যে এই যে ফিঙ্গারের যে রেখাগুলো আছে, দাগগুলো আছে। এটা কিন্তু মারাত্মক বিষয় ভাই, আপনি মানে আপনার মাথা খারাপ হয়ে যাবে এটা নিয়ে যদি গবেষণা করেন, আপনি কল্পনাও করতে পারবেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিতত্ত্ব কত মারাত্মক, কত মহান, কত গভীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিনিসগুলো আমাদের জন্য রেখেছেন। তাহলে কি বোঝা যায় এখান থেকে? এখান থেকে বোঝা যায় যে তথ্যটা, ওয়ালা ইনসা আলতাহুম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ইল্লাল্লাহ, এই জমিনে আসমানে যা আছে সব কিছু স্রষ্টা হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়টাকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে মৃত্যুর পরে এই মেরুদণ্ডের নিচের গোল হাড্ডিটা থাকিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আবার পুনরায় তৈরি করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার আল্লাহ তাআলা উঠাইবে ওই মাটি থেকে। সুতরাং আল্লাহর প্রতি আমরা বিশ্বাস আরও শক্তভাবে স্থাপন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।